প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদের সম্পর্কে নেতিবাচক কথা বলতে ভালো লাগে না, কারণ এটি একেবারেই সত্যি কথা যে তাদের প্রতি এক ধরনের দুর্বলতা আছে আমার ব্যক্তিগতভাবে, এবং আরও অনেকেরই আছে, কারণ তারা জুলাই যোদ্ধা, তারাই অন্তর্বর্তীকালীন সরকারের স্রষ্টা। আসলে তারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে না দিলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দরকার হতো না, এই সরকারে তারা থাকতেন না, তাদের নিয়ে সমালোচনা করতে হতো না। বাট এখন যেহেতু তারা সরকারে আছেন, তাই তাদের ফেয়ার শেয়ার অফ ক্রিটিসিজম তো হবে। তারা সমালোচনাযোগ্য কোনো কাজ করলে সেটির সমালোচনা হবে। যদিও তাদের অনেক ভালোবাসি, তাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা আছে, বাট তারপরেও কিছু সমালোচনা করতে হবে। তো মাহফুজ আলমের কথা যদি বলি, তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা। গতকাল কথা বলছিলেন প্রধান উপদেষ্টা হিসেবে রিপোর্টার্স ইউনিটিতে, প্রধান আলোচক হিসেবে, সরি প্রধান আলোচক হিসেবে কথা বলছিলেন রিপোর্টার্স ইউনিটিতে, ঢাকা রিপোর্টার্স ইউনিটি যেটিকে বলি আমরা, সেখানে কথা বলছিলেন এবং সেখানে তথ্য মন্ত্রণালয়ের সংস্কার বিষয়ক অগ্রগতি বর্ণনা করছিলেন রিপোর্টারদের সামনে। আর সেটি করতে গিয়ে কিছু মন্তব্য করেছেন সরকারের মেয়াদ সম্পর্কে, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সম্পর্কে, যা সম্ভবত ছিল তার ব্যক্তিগত মতামত, এটি সরকারের ভাষ্য ছিল না। বাট ইন্টারেস্টিংলি তিনি তো তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তাই তিনি যা বলবেন কোনো ফর্মাল কোনো অনুষ্ঠানে, সেটি কিন্তু সবাই সরকারের ভাবনা কিংবা সরকারের মতামত বলে ধরে নেবে, এটি স্বাভাবিক। বাট গতকাল তিনি যা বলেছিলেন সেটি বিভ্রান্তি সৃষ্টি করেছে। ফলে আজ আবার সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আলাদাভাবে বিবৃতি দিতে হয়েছে এবং গতকালকের তার বক্তব্যকে খারিজ করে দিয়ে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে গতকাল মাহফুজ আলমের দেয়া বক্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে, আসলে বিষয়টি এরকম না, তিনি যা বলেছেন এরকম না, বিষয়টি এরকম। তো এইটি মাহফুজ আলমের জন্য খুব একটা সুখকর না, সরকারের জন্য তো মোটেই না। আর আমরা যারা তাদের ভালোবাসি, ছাত্র উপদেষ্টাদের সবাইকেই ভালোবাসি, বাট ছাত্র উপদেষ্টাদের প্রতি বিশেষ সফট কর্নার আছে, তা আমাদের জন্য অনেক অনেক বেশি বিব্রতকর। তারা এমন কোনো কাজ করলে যা কিনা সরকারের সার্বিক সিদ্ধান্তের সঙ্গে সাংঘর্ষিক হয় এবং সরকারকে অসুবিধায় ফেলে দেয়, বিব্রত করে। তো একটু দেখে নেই চট করে মাহফুজ আলম গতকাল কি বলেছিলেন।
মাহফুজ আলম সংস্কার বাস্তবায়নের জন্য হাতে সময় কম থাকার কথা তুলে ধরে বলেছিলেন, আমাদের যে সময়সীমা আছে তখন তো ছিল তিন মাস, এখন তো আর হয়তো এক মাস আছে। কারণ এই যে জিনিসগুলো করা হবে সেটা ক্যাবিনেটেই করতে হবে অথবা নীতিমালা বা অধ্যাদেশ প্রণয়ন করে করতে হবে। সেটা আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না, কারণ নভেম্বরেই ক্যাবিনেট ক্লোজ হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা। এরপর নির্বাচন কমিশন দায়িত্ব নেবে। নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর আর সম্ভবত ক্যাবিনেট মিটিং বসবে না। তো গতকাল আমি যখন এই হেডলাইন দেখেছিলাম এবং এই নিউজটি পড়েছিলাম, আমি নিজেও একটু কনফিউজড হয়েছিলাম যে এটি কি করে সম্ভব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আর এটি কোনো তত্ত্বাবধায়ক সরকার না যে শুধু রুটিন কাজ করবে নির্বাচন দেয়া। অন্তর্বর্তীকালীন সরকার সব কাজই করছে এই সরকার। তো অন্তর্বর্তীকালীন সরকার নভেম্বরের পরে আর কোনো কাজ করবে না, মাহফুজ আলম এটি কি বললেন? আমি একটু, আমার খটকা লেগেছিল, আমি একটু কনফিউজ ছিলাম আমি নিজেও। তো আজই বোঝা গেল সরকারের বিবৃতি থেকে এটি মাহফুজ আলমের ব্যক্তিগত মতামত ছিল, সরকারের বক্তব্য না। আচ্ছা, তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে মাহফুজ আলমের কিছু মন্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি করেছে। জানিয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতিতে বলা হয়, বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, এটা সঠিক নয়। সরকার বলছে এটা সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পূর্ণোদ্যমে চলমান থাকবে, উপদেষ্টা পরিষদের কার্যক্রম চলতে থাকবে। জানিয়ে বিবৃতিতে বলা হয়, উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত অনুষ্ঠিত হবে। এইটি হওয়ার কথা আসলে। তো জানি না মাহফুজ আলম কেন গতকাল এই বক্তব্য দিলেন, এই বিবৃতি দিলেন তিনি, তাও আবার রিপোর্টার্স ইউনিটিতে। তো ঠিক হয়নি তার এই বক্তব্য দেয়া, এটি বিভ্রান্তি সৃষ্টি করেছে জাতীয়ভাবে, শুধু সরকারে করেছে তা না। আর তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে থেকে একটি দায়িত্বপূর্ণ পোস্ট, মন্ত্রীর পদমর্যাদায় তিনি আছেন, তিনি যে কোনো মন্তব্য করতে পারেন না। তাকে ভেবেচিন্তে মন্তব্য করতে হবে এবং কোনটি তার ব্যক্তিগত মতামত, কোনটি সরকারের মতামত, সেই বিষয়টিতে একটি পরিষ্কার ফাইন লাইন টানতে হবে তাকে। আর এটি করবার মতো যথেষ্ট ম্যাচিউর তিনি আমি মনে করি। তবে গতকাল ম্যাচিউরলি বিহেভ করেননি, এটুকু বলতেই হচ্ছে। এবং ভবিষ্যতে যে কোনো বক্তব্য দেওয়ার আগে সাবধানতা অবলম্বন করবেন, এটি আমাদের প্রত্যাশা। আচ্ছা, তো এই তো গেল গতকালকের বিষয়। গতকাল ছিল রোববার ছাব্বিশ অক্টোবর। গতকালকের আগের দিন ছিল শনিবার পঁচিশ অক্টোবর। পঁচিশ অক্টোবরও তিনি তোপখানা রোডে বিএমএ ভবনে বাংলাদেশের মাজার সংস্কৃতি নিয়ে একটি প্রোগ্রাম হচ্ছিল, একটি জাতীয় সংলাপ হচ্ছিল, সেখানেও তিনি প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন মাহফুজ আলম। গতকালকের আগের দিনের কথা বলছি, bma ভবনে তোপখানায়। সেখানেও তিনি কিছু বেফাস মন্তব্য করেছেন। আমার বিবেচনায় মন্তব্যটি বেফাস এবং তার পদের সঙ্গে যায় না, দায়িত্বহীন মন্তব্য বলে আমার কাছে মনে হয়েছে। তো সেখানেও একটু ছোট্ট করে চোখ বুলিয়ে নিব। আচ্ছা, তো সেখানে তিনি যে মন্তব্য করেছেন, যেই প্রোগ্রামে তিনি ছিলেন, প্রোগ্রামটি ছিল মাজার সংস্কৃতি, সহিংসতা, সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্য দেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। শনিবার bma ভবন, তোপখানা রোড, ঢাকা। আচ্ছা, সেখানে তিনি বলেছেন, আমি যেই হেডলাইন আমার দৃষ্টি আকর্ষণ করেছিল, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন তথ্য উপদেষ্টা। ভয়ঙ্কর কথা, তথ্য উপদেষ্টার মুখে এটি মানায় না। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। এটি সত্যি হলো তথ্য উপদেষ্টা এই কথা বলবেন না, অফিসিয়ালি, ফর্মালি তিনি এই কথা বলবেন না। আচ্ছা, নির্বাচনের আগে জাতীয় দলগুলোর সংঘাতের জন্য মুখিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার অবস্থানের কারণে এখন পর্যন্ত তারা সংঘাতে জড়াচ্ছেন না বলেও মনে করেন তিনি। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যেই দেখতে পাবেন। এবং আমি আশঙ্কা করছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ, এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। তো এই বক্তব্য তথ্য উপদেষ্টার জন্যে না, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে আমরা জানি, সেটি জানলেও তথ্য উপদেষ্টা এই বক্তব্য রাখবেন না। এটি অশোভনীয় ছিল তার জন্যে, বেমানান ছিল। তো আবারও বলবো, তিনি কথা খুব গুরুত্বপূর্ণ একটি পদে আছেন, জায়গায় আছেন, তাকে অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে। যে কোনো একটি কথা বলে দিলাম হবে না কিন্তু সেটি। তো দুজন ছাত্র উপদেষ্টা এখন সরকারে আছেন। মাহফুজ আলম সম্পর্কে কথা বলছিলাম এতক্ষণ। আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনিও ম্যাচিউরলি বিহেভ করছেন না মাঝে মাঝে। তিনিও হয়তো ভুলে যাচ্ছেন তিনি গুরুত্বপূর্ণ দুটো মন্ত্রণালয় সামলাচ্ছেন, স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয় সামলাচ্ছেন। বয়স কম হলেও দায়িত্বশীল জায়গায় আছেন, সো ম্যাচিউরলি বিহেভ করতে হবে, এটি প্রত্যাশা আমার আমাদের। সম্প্রতি তিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসাইনের কাজ করছিলেন, অর্থাৎ আন্তঃরাষ্ট্রীয় বিষয়ে কথা বলছিলেন। তার ফেসবুক পোস্টে ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিল হয়েছে এরকম একটি বিবৃতি দিয়েছিলেন এবং সেটা উল্লেখ করেছিলেন আইটেমাইজড।
বাট পরদিনই তথ্য উপদেষ্টা সেটি খারিজ করে দিয়েছেন। তিনি বলেছেন যে আসিফ মাহমুদ যা বলেছেন সেটি ঠিক না। আর তথ্য উপদেষ্টা এই বক্তব্য দেওয়ার পর আসিফ মাহমুদ আর খণ্ডাবার চেষ্টা করেননি, তার মানে তিনি তার ভুল বুঝতে পেরেছেন। বাট এই জায়গায় থেকে, গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এত ভুলভাল করলে চলবে না। অ্যাগেইন তাকেও ম্যাচিউরলি বিহেভ করতে হবে। আমি শুরুতেই বলেছিলাম ছাত্র উপদেষ্টাদের নিয়ে নেতিবাচক কথা বলতে আমার ভালো লাগে না, বাট মাঝে মাঝে আমাকে বলতে হচ্ছে। আর যখনই বলি তখন আমার অনেক প্রিয় দর্শক শ্রোতা কষ্ট পান মনে। তারা আবার কমেন্টে লিখেন জিন্দাবাদ ছাত্রদের। আমি মানি জিন্দাবাদ, আমিও বলি জিন্দাবাদ, বাট তাই বলে তাদের সমালোচনা করবো না তা হবে না। দয়া করে এটি আশা করবেন না যে তারা ভুলভাল করবে, অহেতুক মন্তব্য করবে, বেমানান কথা বলবে, বেফাস মন্তব্য করবে, আর আমরা চুপচাপ থাকবো তাদের ভালোবাসি বলে। তাহলে আওয়ামী কর্মীর বিহেভিয়ার হবে আমার বিহেভিয়ার। আমি সেটি করতে পারবো না। আমি কোনো আওয়ামী কর্মী নই, আমি হাসিনার কোনো চামচা নই, আমি তেলবাজ নই, আমি স্পষ্ট ভাষী, স্পষ্ট কথা বলি, যা সত্যি মনে করি তাই বলি। তাই অনুরোধ করব কেউ মনে কষ্ট পাবেন না। আর সবসময় জিন্দাবাদ বলার দরকার নেই, তারাও ভুল করতে পারেন, তারা মানুষ, তাদের বয়স কম, তারা প্রায়শই ইমেচিউরলি বিহেভ করছেন। আমরা যদি সমালোচনা করি তারা সতর্ক হবেন। আমাদের এটি করবার দরকার আছে এবং আমরা করব। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।